বাবা ধান নাই,
তাহলে
দাঁড়া
সকাল সকাল দেখতেই পাচ্ছ একদম গ্রামের প্রকৃতির ব্যাকগ্রাউন্ড। তো আমাদের পিছনে ডোবাটা, আগে পুকুর ছিল, এখন কনভার্ট হয়ে গেছে ডোবাতে।
কাটে
পারলেই তো হয় না, পারবি।
এটা তো বলতে নাই, সব কেটে দেবো।
ঠিক ঠিক আছে,
স্ট্র নিয়ে আসতে তো বল।
হুম,
Good morning and welcome back to my new blog. কেমন আছো সবাই? আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, নতুন দিনের সঙ্গে। আজ মহামেল, বেসিক্যালি নীল ষষ্ঠী, তো তাই জন্য আমরা সবাই উপোস রয়েছি। আমি, মা আর হচ্ছে বোন রয়েছি। আর বাবার প্রচণ্ড শরীর খারাপ, ফিভার কম কম হয়েছে, কাল থেকে একটু কমেছে, কিন্তু খুবই শরীরটা খারাপ, সেই জন্য বাবাকে এখন বোন কেটে দিল ডাব, যেমনটা তোমরা দেখতে পেলে।
বেশি জল নেই বাবা,
মা ওখানে রয়েছে।
বেশি জল নেই। দাঁড়াও এটা ছিঁড়ে দিই।
সো চলো আমরা একটু আগে রেডি হয়ে নিই, তারপরে আমরা যাবো মন্দিরে।
বেশি জলই নাই, এক গ্লাস হয়েছে,
সো আজকে থ্রু আউট the day কী করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আর তার আগে বলছি, দেখো আমাদের বাড়িটা আমি প্রথমেই দেখিয়েছি, তো উপরে বাড়িটাতে বারান্দাগুলোতে অ্যাডভেস্টাস চেঞ্জ করা হচ্ছে, অ্যাডভেস্টাস, সেই জন্য উপরে ঢালাই হবে আজকে। তো বাবা আসবে কখন ওই কাকু?
এক্ষুনি আসবে, জল ঢালতে গেছে।
আচ্ছা, সে আসবে। তো এখন উপরে হবে ওই ঢালাইয়ের কাজ হবে, সেই জন্য বাবার এত শরীর খারাপ সত্ত্বেও কাজ করতে বাধ্য হচ্ছে।
এক গ্লাসও পুরো নয়,
তো চলো, হুম, বাড়িতে পুরো প্রচুর কাজের জন্য ধুলো টুলো এইসবে কিছুতে ভর্তি।
এক গ্লাসও জল নয়।
যথেষ্ট বেরিয়েছে
বড় আরে চারটে তিনটে কোয়ালিটি ডাব আছে, একটা হচ্ছে ফর্টি, ফিফটি আর সিক্সটি রুপিসের।
না, যথেষ্ট যথেষ্ট জল।
সিক্সটি রুপিসেরটা কি এমন মনে হচ্ছে, তার উপরে সে হালকা শ্বাস হয়ে যায়, আর হালকা শ্বাস হয়ে যাওয়ার যে টেন্টেড, খেতে ভালো হলে ওটার মধ্যে অত উপকারিতা নেই।
সেটা খেতে ভালো।
তো চলো আমরা এখন রেডি রেডি হয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে।
তোর একটা লিপস্টিক ছিল দেখ।
কিসের লিপস্টিক? রেডি ফাইনালি আমি হয়ে গেছি রেডি, দেখতে পাচ্ছ মায়ের একটা চুড়িদার পরে নিয়েছি। আর আমরা এখন যাবো ওখানে গিয়ে প্রণাম সেবা কাটবো, তারপরে গিয়ে জল ঢালা হবে। পেছনে বাইরে দাঁড়িয়ে আছি কারণ ওখানে কাজ হচ্ছে। তো চলো সঙ্গে থাকো।
সম্বন্ধী ছিল।
চলে এসেছি আমরা। প্রায় কয়েক বছর ধরেই কিন্তু এই নীল ষষ্ঠীর দিন আমরা ভগবান শিবজিকে জল অর্পণ করে থাকি। আর শুধু আমি না, আমাদের গ্রাম সহ আশেপাশের পাঁচটা গ্রামের লোকজন কিন্তু এখানে ভিড় জমায়। আর আমাদের এইটা হচ্ছে মন্দিরটা আদি বুড়ো শিব, আর এই মন্দিরের যে গাজন সেটা আমি অলরেডি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখতেই পাচ্ছ আজকে জল ঢালার জন্য দীর্ঘ লাইন।
মা, তোমাদের জল ঢালা হয়ে গেছে তো সব জায়গায়? তাহলে এখন কোথায় যাবে? কালী মন্দিরে যাবে? তো চলে যাও তোমরা, আমি ফোনটা এখানে রেখে দিই।
শিবের মাথায় জল ঢালার পর আমাদের ফেভারিট পার্ট হচ্ছে এই আইসক্রিম খাওয়া, সেটা কিন্তু একদম আমরা ভুলিনি। তো আজকেও আইসক্রিম খেয়ে আমাদের ব্রতটা ভাঙলাম।
এরা শুধু ইয়ে করে যাচ্ছে না, মানে এতক্ষণ না খেয়ে দিয়ে প্রণাম সেবা কেটে মানে পুরো দণ্ডীবত প্রণাম করে তো গেছেই।
পাটা পিছলা ভেবেছে।
তারপরে দেখো খালি পায়ে চলছে আর দুজনের নাটক দেখো।
ঘড়ির কাঁটায় প্রায় বারোটা, আর রোদের জন্য প্রচণ্ড পিচ তেতে গেছে, তাই জন্য এরা দুজন খালি পায়ে এরকম কষ্ট হচ্ছে।
দুর্গাকে তো দেখাও, এরকম মুখ ঢাকা দিয়ে গেলে কি করে হবে?
দুর্গা মুখ দেখো।
গলায় আর জোর নেই ভোক্তাদের। তো ফাইনালি এটা হচ্ছে আমাদের স্কুল, দেখতেই পাচ্ছ, বান্দিপুর ঘটরামপুর উচ্চ বিদ্যালয়।
কিন্তু আমরা যখন পড়তাম তখন ভীষণ খারাপ দেখতে ছিল, আর এখন
না, তখনও ভালো দেখতে ছিল, তখনও বিল্ডিংটা ছিল, বাট এতটা কমপ্লিটেড বিল্ডিং ছিল না। স্কুলে আর সেই রকম যাওয়া হয় না, কিন্তু বারবার যখনই এই জায়গা থেকে ক্রস করি তখন মনটা কেমন একটা অদ্ভুত নস্টালজিয়াতে ভরে ওঠে। সেটার অন্যথা কিন্তু আজকেও হলো না। তো চলো তাড়াতাড়ি বাড়ি যাই। বাড়িতে এসে আবার স্নান টান করলাম, আর এখন বেলছি আমি লুচি, যেটা মা ডোটা অলরেডি বানিয়ে রেখেছিল। আর এখানে মা কিন্তু অলরেডি বানিয়ে নিয়েছে ঘুগনি, আর আমারও লুচি বেলা প্রায় কমপ্লিট। আর এখানে দেখতে পাচ্ছ কিছু লুচি অলরেডি মা ভেজেও নিয়েছে, আর এখানে আর কিছু বাকি রয়েছে। তো এটা কমপ্লিট হলে আমরা খেয়ে নেবো, আর সঙ্গে যেই দাদারা এখানে কাজ করছে তাদেরকেও খাবারের ব্যবস্থা করতে হবে। তো চলো কিছুক্ষণ পরে আবার দেখা হবে।
এমনি সব চুল ছিঁড়ে ছিঁড়ে এরকম হয়ে গেছে।
আর কতক্ষণ লাগবে গো?
ঢের দেরি, রাত দশটা বাজে।
আর উপরে কি কাজ হচ্ছে তোমাদেরকে দেখাই, দেখো।
নিজেকে কাজ করতে হয়নি, শুধু লাফাচ্ছে।
ওরা বলছে যে গাজনের দিনে আমাদের গাজনের দিনটা পুরো শেষ করে দিল।
একটা কুড়ি।
চলো উপরকে যাই, দিয়ে দেখাই তোমাদেরকে। হ্যাঁ, নিজে গাজন এনজয় করছি আর তোমাদেরকে দিয়ে কাজ করাচ্ছে, দেখো। ও বাবা, আমাদের বাড়িটা বরাবরই জানো মাটির বাড়ি, তবে মেঝেগুলোতে অ্যাকচুয়ালি কাঠগুলো খুব খারাপ কন্ডিশনে পৌঁছে গেছিলো। তো ইমিডিয়েটলি এই বারান্দাটাকে রিপেয়ার করা দরকার ছিল, কারণ এটা থেকে আমি আর তন্ময় দুর্গাপুজোর সময় ভেঙে পড়ে গিয়েছিলাম। তো সেই জন্য রিপেয়ার করা হচ্ছে। আর এই রুমটাও সঙ্গে সঙ্গে কিছুটা ড্যামেজ হয়ে গেছিলো, তো সেটাও আমি বললাম বাবাকে করিয়ে দিতে। তো ফাইনালি অলমোস্ট কাজ শুরু হয়েছে আজ থেকে। আর নিচেটাতে অ্যাডভেস্টস দেওয়া হচ্ছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। আমি এই অ্যাডভেস্টাসগুলোর ওপর চলছি আর মনে মনে ভাবছি বাই চান্স ভেঙে যেন নিচে না পড়ে যাই। <laughs> যাই হোক, এ দেখো এখন বাজছে বিকেল সাড়ে চারটে, আর আমি পৌঁছে গেছি মন্দিরের সামনে। শুধু আমি না, আমি বোন সবাই এসেছি। আর সত্যি কথা বলতে গাজনের সময়টা ভাবলাম বাড়িতে আছি যখন একটু মন্দিরে গিয়ে সময়টা কাটাই। মাকে বললাম, বাট মা বললো এই গরমে মায়ের শরীরটা ভালো লাগছে না, তো তাই জন্য আর নিয়ে আসলাম না, কালকে অবশ্যই নিয়ে আসবো। তবে গাজন মূলত আজ থেকেই বেশ জমিয়ে শুরু হয়। আর দেখতে পাচ্ছ আমরা দুজনে রেডি হয়ে চলে এসেছি। বোনের বরাবরই ডান্স করতে ভালো লাগে, আর আজকে যেহেতু অনেক মিউজিক চলছে তাই ও নাচ করছে। আচ্ছা এই ব্যাপারটা বলি, এটা দেখতে পাচ্ছ ওই শিব মন্দিরের পুকুর, আর এই পুকুরের মধ্যেই চড়ক করা যে সমস্ত গাছের কাণ্ডগুলো থাকে সেগুলো জলের মধ্যে ভেজানো থাকে থ্রু আউট the year. তো এই বছরও প্রায় সাতটা মতো কাণ্ড লাগে চড়কের স্ট্রাকচারটা বানাতে। তো একটা কাণ্ড কিন্তু খুঁজে পাচ্ছে না, তাই জন্য সবাই ভীষণ ভীষণ উদ্বিগ্ন, because এটা খুঁজে না পেলে পরে যেমন মাসানে হোলি হয় বারাণসীতে, সেরকম শ্মশানের জিনিসপত্র নিয়ে ভোক্তারা অর্থাৎ সন্ন্যাসীরা খেলাধুলা করে, মানে জাস্ট একটু নিজেদের মতো করে মজা করে, সেই ব্যাপারটা হবে না, সেটা একটা পার্ট অফ গাজন। তো দেখতেই পাচ্ছ সমস্ত ভোক্তা এক এই বছর চারশোর ওপরে ভোক্তা পড়েছিল, সবাই নেমে গেছিলো পুকুরের মধ্যে।
তো ফাইনালি ওরা খুঁজে পেয়েছে এই কাণ্ডটাকে। সো একটু স্বস্তি সবার জন্যই, নাহলে গাজন হতে অনেক লেট হচ্ছিলো। আর গাজন বরাবরই রাত্রি অবধি হয়, হয়তো রাত্রি অবধি আমরা থাকি না, কিন্তু গাজন শেষ হয় একদম দুটো আড়াইটার দিকে। দেখতেই পাচ্ছ যেমনটা বললাম, এ আমাদের গ্রামে আশেপাশের গ্রাম থেকে যত শ্মশান ছিল সেখানকার ওই যে কিছু কিছু কাঠ পুড়ে তারপরে রেস্ট থেকে যায়, সেই সমস্ত কাঠ তার আর যা কিছু পায় ভোক্তারা সেগুলো নিয়ে আসে, নিয়ে এসে মন্দিরের প্রাঙ্গণে এসে জমা হয় এবং সবার মতো করে একটু মজা করে। আর ঠিক এই ব্যাপারটাকে আমি ভীষণভাবে রিলেট করি বারাণসীর মাসানে হোলির মতোই। ঠিক যেমন সেই ছাই ভস্ম মেখে মজা করে, ঠিক এরাও এখানে সেইভাবে এনজয় করে। আর জানো আমাদের এই মন্দিরটাতে কিন্তু পাতাল ফোড় শিব, মানে পাতাল থেকে উঠে এসেছে শিবজি, কেউ আলাদা করে প্রতিষ্ঠা করায়নি, তাই জন্য আদি শিবেরই একটা অংশ মনে করা হয়। আর মহা আড়ম্বরের সঙ্গে পুজো পালন করা হয়, এখানকার মান্যতাও রয়েছে অনেক বেশি। তো দেখতেই পাচ্ছ ভক্তরা কিন্তু নিজেদের মধ্যে মজা করে সেলিব্রেট করছে এই ওকেশনটাকে, আর এইগুলোকে দেখার জন্য গ্রামবাসীরা সবাই জমায়েত হয়েছে। আর সঙ্গে সঙ্গে পিছনের যে রাঙা আকাশ, সূর্য অস্ত যাবে, আর সেই সময় যে অসাধারণ ভিউটা, সত্যি কথা বলতে অনেক দিন পর এরকম গ্রাম সবার মাঝে এসে মন জুড়ে যাচ্ছে। এখন ভক্তরা এই যে কাঠগুলো ছিল তাতে নিয়ে একটু মজা করার পর সেই কাঠগুলো একটা জায়গায় জমা করে, যেখানে পরের দিন হবে আগুন সন্ন্যাস, যেটার ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে দিয়ে রেখেছি। তো শর্টসও আপলোড করেছি, বড় ভিডিওর মধ্যেও রয়েছে। তো দেখতেই পাচ্ছ কাঠগুলোকে সাজিয়ে নেওয়া হচ্ছে। কালকে এই কাঠগুলো জ্বলার পর তার উপর দিকেই কিন্তু একজন ভোক্তা রয়েছে, স্পেসিফিক্যালি একজন কোটাল ভোক্তা I guess. তো উনি হচ্ছে এই কাঠগুলোর ওপর দিয়ে মানে গরম আগুনের মধ্য দিয়ে হেঁটে যায়, যেটা সত্যি কথা বলতে মনে হয় যে ভগবান শিবজির হয়তো আশীর্বাদ ছাড়া লিটারালি ইম্পসিবল। সূর্যাস্তের পর ভোক্তারা কিন্তু স্নান করে ভগবান শিবজির পুজো দেয়, আর সেটারই দেখতে পাচ্ছ সামনে থেকে অঞ্জলি দিচ্ছে। তো আমি আর ভিডিওটাকে বাড়াবো না, আজকে ব্লগ এই অবধি, দেখা হবে আবার নতুন একটা ব্লগে। টিল দিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হর হর মহাদেব। চলো বাই।